এখানে করছে লাউ শাক। ওই আমসুটি করে রাখবে। বৃন্দাবন। রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বন্ধুরা, বহুদিন পর আমি এই ব্লগ করছি। আজকে এখন বাজে সকাল সাতটা। তো আমারও মনটা খারাপ লাগে ব্লগটা ব্লগগুলো করতে পারি না বলে, কিন্তু কি করবো, সময় পাই না একদম, মানে সময় ভীষণ সমস্যা। সকাল থেকে এত দৌড়ানো মানে পরে, যদিও এটা এক্সকিউজ, ইচ্ছা হলে সব কিছুই পারা যায়, কিন্তু আমি একটা যখন যতক্ষণ সময় থাকে তখন একটা অন্য কাজে সময় দিই। সেই কাজটা হচ্ছে আমি একটা সাইডে অন্য ব্যবসা শুরু করেছি, সবে শুরু করেছি। তো এটার তো চিন্তাভাবনা থাকে, তার তারপর আমার নানা রকম কাজকর্মও তো থাকে, তার জন্য সময় করে উঠতে পারছিলাম না। তো চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, যতটুকু যা পারি করব। একটু পরেই আবার বেরোবো সেই কাজটার ব্যাপারে, সেই ব্যবসাটার ব্যাপারে। তো আমি এখন ছাদে এসেছি, হ্যাঁ ভালো লাগছে গরমকাল, এইখানে দাঁড়িয়ে অনেক ব্লগই করেছি। এই দেখুন এইখানে যে আমাদের ফাঁকা মাঠটা ছিল, আপনারা যারা পুরনো বন্ধু আছেন তারা দেখেছেন এখানে হচ্ছে ফাঁকা মাঠটা একদম সবুজ ছিল। তো এখানে একটা ওই স্বাস্থ্যকেন্দ্র হয়েছে, পুরো তৈরি হয়ে গেছে প্রায়, ফিনিশিং কাজ চলছে, ভিতরে মার্বেল টাইলস এসব কাজ চলছে, সারাদিন রাতে আওয়াজ, রং টং প্রায় হয়ে এসছে। কিরম ইয়ে আমার এখানে এরম জঙ্গল থাকে না কিন্তু, দেখেছেন, সময় পাচ্ছি না বলে জঙ্গল পরিষ্কার করতে পারছি না। চলুন বন্ধুরা নিচে যাই আমি এখন, নিচে ওরা কি করছে। আর Ahana Aparesh-এর পরীক্ষা শুরু হয়ে গেছে প্রায়, অহনা তো শুরু হয়ে গেছে, অপরেশের শুরু হবে ওটা আবার একটু পরে। নিচে যাই, নিচে গিয়ে আমার কিছু কালকে যেমন কাজে গেছিলাম কিছু কাজকর্ম আছে সেগুলো সেরে নিই। নিচে এসে দেখি চায়ের টেবিল, সেই পুরনো আমাদের চায়ের টেবিল, বহুত ব্লক করেছি। মাঝে মাঝে আমার মনটাও খারাপ লাগে। হ্যাঁ এই চায়ের টেবিল, আগে একটা অন্য টেবিল ছিল, এই টেবিলটা তো নতুন। এখানে বসে আমরা, আমি মা বা আমাদের ফ্যামিলি মিলে সবাই চা বসে খেতাম। এখানে বসে প্রচুর ব্লগ করেছি। খারাপও লাগছে, কদিন ধরে খারাপ লাগছে, ব্লগ একদম করতে পারছি না। যাই হোক আজকে ধরেছি জোর করে ব্লগ করবো। আর এই যে Ahana Aparesh-এর মা সকালবেলা উঠেই ঝাড় দিচ্ছে। কয়েকদিন ধরে তো প্রচণ্ড হাতে ব্যথা, আমি বলেছি যে তুমি করো না যতক্ষণ আমি বাড়ি থাকবো, তবে ওর তো মন মানে না, ভালো লাগে না, তো যতক্ষণ ও পারে তো করে, চেষ্টা করে। তো চলো চা খেয়ে নি। চলো, ছেলে কই?
পটিতে গেছে।
ও পটিতে গেছে। এ পড়া আছে তোর? এ চুলগুলো ওরম কেন? চুল আচ্ছা আচ্ছা কেন? হ্যাঁ দেখুন চুলগুলো কেমন করে গেছে পাগলিদের মতো।
ও করে এরম করে করে রাখে।
কে তুমিও তো পাগলির মতো করেছো, দেখো চুলগুলো।
আমার কুচো কুচো
বন্ধুরা দেখেছেন আমার মাকে দেখেছেন? বাংলাদেশ থেকে যেসব বন্ধুরা দেখছেন, দেখুন আমার মাকে চুলগুলো দেখুন পাগলির মতো। আসলে সবাই সবাই ঘুম থেকে উঠেছে, সব সময় পাইনি। এই চায়ের টেবিলে বসে গেছি। আমার হচ্ছে এই গ্রিন টি, এই আর নিয়ে বসেছি মুড়ি আর এই বিস্কিট। তুই আর কি খাচ্ছিস?
মুড়ি।
মুড়ি আর ওটা কি?
কোনটা?
ও তুইও গ্রিন টি খাচ্ছিস? হ্যাঁ, অহনাও গ্রিন টি খাচ্ছে। আর তোর বাবা?
দুধ।
হ্যাঁ হ্যাঁ দুধ।
দুধ।
তুই বলছিস না কেন দুধ দুধ খাবো না? বন্ধুরা দেখুন দুধ খেতে চায় না একদম পুরো। সবাই যেমন দুধ খায়, এ দুধ খেতে চায় না।
গরুর দুধে গন্ধ লাগে।
ও গরুর দুধে গন্ধ লাগে? তো বাবা কিছু করার নেই, দুধগুলো যা দেয় একদম অরিজিনাল পিওর খাঁটি দেয়, তো ওই জন্য তোর গরম গন্ধ লাগে।
আজকে একদম বাজে দুধ দিস বলবো এরম
অ্যাকচুয়াল কী হয়েছে, এখানকার তো খাঁটি দুধটা তো ওরমভাবে তো পাওয়া যায় না, ঠিক আছে, ওর গন্ধ লাগে, যা হয় ভেজাল।
আমি বলছি কেন বলো, আমি কি খাই? তোমরা সবসময় খাও, তোমরা তো বলবা।
কিন্তু ওর মামা বাড়ি গেলে ওই ওখানে গিয়ে দুধ খাওয়া খায় না?
আমি বারবার আমি বললে হয়, বলবা উনি বলে শুধু।
মামা বাড়ির দুধ ভালো লাগে না? ওর মামা বাড়ি গিয়ে দুধটা আবার খায়, কারণ ওখানে দুধটা প্রচণ্ড ঘন, ঠিক আছে।
আমি কি তোমরা আবার বলবা, তোমরা খাও, তোমরা বলবা না, ডালটাও
এখন বুঝতে তো পারি আমাদেরই কেমন লাগে, কিছু তো করার নেই, দুধ না খেলে তো ক্যালসিয়ামটা পাবে কোথায়? তা বারবার বলি দুধ কিছুতেই খাবে না, সে কান্নাকাটি করে।
যখন বলে আমি মিষ্টি মুখে
চলুন চা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি আমার একটা কাজ আছে করে নিই, করে নিয়ে তারপর সাথে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি।
তারপর মুড়ি দিচ্ছি।
আপনাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছেন জানি না, গরমটা কেমন পড়েছে বলতে পারবো না। আর একটা জিনিস, বিভৎস মশা হয়েছে, বিভৎস মশা। হুম মানে এত মশা হয়েছে চিন্তা করা যায় না।
সন্ধ্যেবেলা বেশি করে, বেশি করে সন্ধ্যেবেলা।
হ্যাঁ, সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা ভোরবেলাটা জানি না আপনাদের ওখানে কিরম মশা হয়েছে, কমেন্ট করে জানাবেন কার বাড়িতে কিরম মশা হয়েছে আর কি। আমি সেদিন হাবড়াতে গেছিলাম, সেখানেও বলছি, বলে আপনাদের বাড়িতে কোনো মশা হয়েছে? হ্যাঁ হ্যাঁ প্রচণ্ড মশা আছে, ওখানেও দেখি মশা হয়েছে। আর আপনারা ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন, অবশ্যই লাইক করবেন। বলুন চাটা খেয়ে নিন। চা খেয়ে ওঠার পর যে টুকিটাকি বাসনগুলো পড়েছিল ও ধুয়ে সেরে রাখছে, তার কাজ করতে শুরু হবে। এক্ষুনি রান্নাঘরে ঢুকে গেছে, রান্না বোধহয় বসিয়ে দিয়েছে। কী বসিয়েছে কি জানি, এটা এটা ডাটা আর এর মধ্যে কী আছে গো? এর মধ্যে লাউ পাতা। হ্যাঁ দেখি আজ একটু roti করা হবে দেখি। ও তো বারান্দা ঘর তো ঝাড় দিয়ে গেছে, ওই সামনেটা উঠোনটা ধুই তো অনেকদিন ভোরবেলায় উঠি, উঠে উঠোনটা ধুয়ে দিই। আজকে যেহেতু অপরেশের ছুটি আছে, অপরেশের জন্য তো সকালবেলাটা আমরা উঠি, তাই জন্য উঠতে একটু দেরি হয়ে গেছে।
আজকে কি বার?
আর স্কুল ছুটি আছে বাবা, আজ স্কুল ছুটি কেন? ঈদের জন্য না? ঈদের জন্য দুদিন দেখলাম ছুটি দিচ্ছে, কালকেও ছুটি দিয়েছে, আজকেও ছুটি দিয়েছে। তো আমি এটাকে ধুয়ে নিই, উঠোনটা নোংরা হয়ে রয়েছে।
আর একটু রুটি করে দিই অনেকদিন পর। সকালবেলা কি টিফিন খাওয়া হবে, সব প্রতিদিন তো ভাত খাওয়া হয়, যেহেতু অপরেশের স্কুল থাকে, অহনার স্কুল থেকে আজ ছুটি আছে, একটু সাহায্য করে দিই যতটুকু পারি। অহনা পড়তে চলে যাচ্ছে এখন। দেরি হবে নাকি?
হ্যাঁ, দশটা।
দেরি হবে? দশটা? যা, সাবধানে যাবি, সাবধানে যাবি।
পরীক্ষা না ছেড়ে যাবে তাড়াতাড়ি।
আটাটা মেখে দিই। হ্যাঁ, এই তাড়াতাড়ি করছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছে, সব খাবে বলে।
তাড়াতাড়ি কাজ হয় না।
এই পনির চাপিয়েছে। দেখুন, হাতে পায়ে যন্ত্রণা থাকলে মুখ তো বুঝতে পারছেন তো। এই আটাটা মেখে নিই। তো মাঝে মাঝে রান্না করছে আর মাঝে মাঝে এই যে চাল ধুচ্ছে। আর আমি এদিকে আটা মাখছি। এটা বোধ হয় পটল দিয়ে, পনির দিয়ে, পেঁপে দিয়ে, আর কি আছে ওর মধ্যে রাঙা আলু আছে, তাই দিয়ে একটা তরকারি করছে। আর এদিকে তরকারি ফুটছে, তরকারি হয়েও এসছে বোধহয় বোধহয়। এই যে তরকারি ফুটছে। রান্নার ফাঁক দিয়ে অপরেশকে এই যে টাস্ক দিচ্ছে, পড়বে। এই ওখানে কেন?
নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়,
ক্লিন, তাড়াতাড়ি নিয়ে, তাড়াতাড়ি নিয়ে চলে আয়, পড়তে পারছ তাড়াতাড়ি। সকালবেলা দেখবো খেলা। হ্যাঁ
তাড়াতাড়ি কর বাবা।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। এ ওর পরীক্ষা ষোলো তারিখ থেকে, ষোলো তারিখ রুটিন দিয়েছে? রুটিন দেয়নি? আটা মাখা হয়ে গেছে, ও ওদিকে রান্না রান্না বলতে তরকারিটা হয়ে গেছে। এখানে করছে লাউ শাক কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে বড়ি দিয়ে। কালকে লাউ শাক এনেছিলাম,
বই কটা কত দাম নিয়েছিল?
ও দশ টাকা। হয়েছে? বড়টা শিখতে পারতে, ও বড়টা এটা না তো, ওটা হলকাটা বেশি দেয়।
না না, সব পরিষ্কার কর, সব মুছেছি সকালে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো হলকাটা বেশি হতো, ওটা ভালো হতো।
ও হবে।
বন্ধুরা আমার রুটি করা সব শেষ হয়ে গেছে। এই যে এটা এটা ইয়ে করে তুলে রেখো, ও তুলে গুচি টুচি রাখবে আর কি। এই যে আমি পেপারে রুটি করেছি, কেমন হলো বলবেন, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? পেপারের মধ্যে হয়ে যায় বলে আর ওই চাকিটা বের করি না, ওটাও তো বের করলে একটা ধুতে হবে, তার খাটনি আছে। কি হলো বাবা, পড়তে পড়তে চলে আসছে কেন? হ্যাঁ, আর এদিকে মোটামুটি রুটি হয়ে এসছে। এবারে আমি যাব কম্পিউটারে কাজে একটুখানি, আমার একটু কাজ পড়ে রয়েছে, কালে কাজ দিয়ে করে এসেছি, সেটা মেল করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। হুম, গুছিয়ে রেখে দাও, সব রুটি হয়ে গেছে। আসলে কি ওর এই শোল্ডার পেন হচ্ছে তো, এই যে এই এই এইখানে এইখানে একটা ইয়ে শোল্ডার পেন আছে, মানে যেটা বলে ফোজিন, কি যেন বলে যেন, কি ফোজিন শোল্ডার, দু মানে বিভৎস, দুদিন ধরে এত পেইন হচ্ছে, সারা রাত ঘুমোয়নি।
ফ্রোজেন শোল্ডার।
ব্রেকফাস্টটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে আমি আমার কম্পিউটারের কাজে বসবো, কেন ওটা পাঠাতে হবে, নাহলে একটু পরে ফোন করবে। এই ঝামেলা মিটিয়ে দিই, এই খাওয়া দাওয়া একটা বড় ঝামেলার কাজ। আমি মানে খাওয়া দাওয়া হয়ে গেলে কি বলুন তো ফ্রি হয়ে যাবে, তারপরে একে পড়াতে বসবে আবার। পেঁপে দিয়ে, পটল দিয়ে, পনির দিয়ে, তারপরে এর মধ্যে রাঙা আলু রয়েছে, দারুণ খেতে লাগছে কিন্তু, হেভি হয়েছে খেতে। চলুন আমার কম্পিউটারে যে কাজগুলো আছে সেরে ফেলি, কালকে যে কাজ করে এসেছিলাম ওগুলো মেল করতে হয় তো, তো বেলা সাড়ে নটা বেজে গেছে, এক্ষুনি নাহলে ফোন করবে। আমের গুটি কেটে গেল তো
গুঁড়ো দিয়ে গেছে।
বুড়ো, ওই আমসুটি করে রাখবে,
কাটি।
কিছু কিছু পেকে পেকে গেছে, কিছু হলুদ হলুদ হয়ে গেছে।
হুম, গরমেতে পেকে গেছে।
হুম, গরমেতে খুব ভালো লাগে এগুলো। তো বন্ধুরা আমি একটু কম্পিউটারে কাজ করছিলাম, কম্পিউটারে কাজ করতে করতে হঠাৎ করে একটা খবর আসলো, কল আসলো, আমি একটু বাইরে গেছিলাম, হ্যাঁ একটু দরকার ছিল ব্যবসায়িক কাজের পারপাসে। তো ওখান থেকে আসলাম, এসে ঠাকুর পুজো টুজো, আমি আজকে ঠাকুর পুজো দিতে পারিনি, বলেছিলাম আমি এসে দিচ্ছি, দেরি হয়ে গেছে বলে ও অপরেশের মাই দিয়ে নিয়েছে। বন্ধুরা এই যে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, এই যে। আর ইনি হচ্ছেন আমার গুরু বাবা, ইনি এই যে কালার কালার ছবিটা যেটা হচ্ছে আমার গুরু বাবা, ইনি হচ্ছেন আমার গুরু দাদু। এই বৃন্দা দেবী রয়েছেন, আর এখানে তারা মা রয়েছেন, বড় মা রয়েছেন। এই যে এটা হচ্ছে শিব ঠাকুর, আর ছয় গোসাই তো জানেন, আর গণেশ ঠাকুর। এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসবো, প্রায় পৌনে তিনটে বেজে গেছে। অপরেশের খাওয়া গেছে, যেহেতু জিমন্যাস্টিকে যায়, কারণ একটু আগে না খেলে অসুবিধা, জিমন্যাস্টিক করতে গেলে অসুবিধা হবে। তো আজকে খাওয়া দাওয়ার মধ্যে রয়েছে ভাত, এটা হচ্ছে সে ওই বেলা রুটি দিয়ে যে তরকারি ছিল, পেঁপে আলু, হ্যাঁ পনির দিয়ে তরকারিটা, আর হচ্ছে ডাঁটা, সজনে ডাঁটা, আর এটা হচ্ছে লাউ শাক।
বন্ধুরা দেখুন, এখানে একটা পদ্ম গাছ ছিল, পদ্ম গাছটা এবারে ডাল কেটেছি, পদ্ম গাছটা মারা গেছে। এই দেখুন, ওই দু একটা ডাল একটু বেরিয়েছে, এটা বোধহয় আর হবে না। হ্যাঁ, গরুতে এসে এটা খেয়ে গেছে। আর এখানে দেখুন কত, এখানে বৃন্দা দেবী আছে প্রচুর, আর রাম তুলসী গাছ রয়েছে। এই জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে, জঙ্গল পরিষ্কার করতে পারছিলাম না এতদিন, ওই গাঁদা গাছ ছিল। দেখুন কত বৃন্দা দেবী, আর দেখুন রাম তুলসী গাছ। এদিকে এই গাঁদা গাছ, গাঁদা ফুলগুলো তুলে ফেলতে হবে, কিছু কুড়ি আছে, হয়ে যাবে। আর এই যে নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল, এই যে নীল অপরাজিতা। আর তুলসী গাছগুলো দেখুন কত সুন্দর, দেখুন পুরো বৃন্দা, বৃন্দা দেবী, বৃন্দাবন, এটা বৃন্দাবন হয়ে গেছে, বৃন্দা দেবী, এটা বৃন্দাবন। এই দেখুন তো বন্ধুরা দেখলেন বৃন্দাবন, দেখলেন তো বৃন্দাবন। আরও আরও লাগিয়ে আরও লাগাবো, পুরো একদম বৃন্দাবনই করে ফেলবো একদম। যাকে বন্ধুরা, আজকের ভিডিওটা তো বড় বড় হয়ে গেল, এই পর্যন্ত রাখি। এরপরে একটু বিশ্রাম নিই। বিশ্রাম বলতে কি, আমার ব্যবসায় কিছু কাজকর্ম আছে, কি ব্যবসা করি না করি কমেন্ট করুন, পরে আমার জানাবো, আমি জানাবো। আর একটা ব্যবসা নতুন যেটা ধরেছি জানাবো আপনাদেরকে অবশ্যই, আপনারা আমার পরিবারের একজন, অবশ্যই জানাবো। আর এরপরে অপরেশ ইয়েতে যাবে, জিমন্যাস্টিক যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।